আসসালামু আলাইকুম। তো হ্যালো এভরিওয়ান, আমরা বর্তমান অবস্থান করছি ছাতিয়ান শাপলাপুর গ্রামের মাঠে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন যে এই কৃষকটি জমিতে ধুনি লাগাইছিল, তো ধুনি পেকে গেছে, তো তুলে রেখে দিয়েছে শুকানোর জন্য। এই জমি থেকে শুকায়ে বাসায় নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ধনের গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আশা করছি ফলন অনেক ভালো পাবে। তো গাইস, এই সাইডে দেখতে পাচ্ছেন যে সাইডে কলা গাছ লাগাইছে, একই জমিতে আইলাই কল দিয়ে কলা গাছ লাগাইছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কলা হয়েছে। এই এই গাছগুলো হয়তো আপনারা সবাই চেনেন যে এই গাছগুলোকে জয়েন্ট কলা গাছ বলে। তো গাইস দেখতে পাচ্ছেন এই গাছে কি সুন্দরভাবে কাইন হয়েছে, কত কয় ছড়ি আমরা একটু গুনে দেখি। এক ছড়ি, দুই ছড়ি, তিন ছড়ি, চার ছড়ি, পাঁচ ছড়ি, ছয় ছড়ি, সাত ছড়ি, আট ছড়ি, নয় ছড়ি। তো গাইস দেখতে পাচ্ছেন একটি গাছে নয়টি ছড়ি পড়েছে। তো আবার একটি মজার বিষয় হলো এই ছড়ির ভিতরে এবং পাখি বাসা করছে। গাইস দেখতে পাচ্ছেন যে এখানে পাখি বাসা করছে কি সুন্দরভাবে। তো হয়তো ঘুঘু বাসা করেছে তার বাসস্থানের জন্য। তো এখানে দেখতে পারেন সব রকমের এই কলা কিছুদিন আগে হয়েছে। আবার ওই সাইডে আমরা একটু যেয়ে দেখি, ওই সাইডে একটি কাইন দেখুন গাইস, এই কাইনটা আবার পেকে গেছে, এটা বাড়ি নিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছেন যে এখানে কাইনটা পেকে গেছে, এই কৃষকটি হয়তো টের পায় নাই। তো গাইস কৃষকটি হয়তো টের পালে অবশ্যই এই কারেন্টটি নিয়ে যাবে। তো গাইস আবার এই সাইডে দেখুন, এই কারেন্টটি কেবল কিছুদিন আগে হয়তো হয়েছে, দেখতে পাচ্ছেন এখনো মোচা রয়েছে। একই জমিতে দেখুন গাইস কত রকমের আবাদ চলছে। আবার একটি মজার বিষয় হলো দেখুন গাইস, এখানে পেঁপে গাছ, আপনারা দেখলে অবাক হবেন যে একটি পেঁপে গাছে কয়টি মাথা। হাস্যকর বিষয় দেখুন গাইস, আমরা একটু গুনে দেখি কয়টি মাথা। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। গাইস সাতটি মাথা একটি পেঁপে গাছে। দেখুন মাথায় কি সুন্দরভাবে মোটা মোটা পেঁপে ধরেছে। আপনারা কি এরকম পেঁপে গাছ কখনো দেখছেন গাইস? দেখুন উপরে সব থেকে তিনটা ডালে কি বড় বড় পেঁপে হয়েছে। একই গাছে কত রকম পেঁপে, এই এই ছোটো ডালগুলো ছোটো পেঁপে এবং তিনটা সবথেকে বড় বড় পেঁপে। দেখুন গাইস, এরকম আমরা কৃষকরা যদি পেঁপে চাষ ভালোভাবে সঠিকভাবে করতে পারি, পেঁপে চাষে প্রচুর পরিমাণ টাকা পাওয়া যায়। আমাদের শুধু লাগবে একটু উদ্যোক্তা, উদ্যোক্তা আমাদেরকে হতে হবে। সবসময় আমরা চেষ্টা করব যে ফসলই আবাদ করি না কেন আমাদেরকে পরিশ্রম করে সঠিক পদ্ধতিতে আমরা যদি চাষবাস করতে পারি তাহলে আমরা লাভবান হতে পারবো। তো আমরা একটু এই সাইডে যেয়ে দেখি, আমরা জয়েন্ট কলা দেখলাম, তো তার পাশে দেখতে পাচ্ছেন এই সাইডে আবার কাঁচকলা। তো গাইস দেখতে পাচ্ছেন এটা এই রান্না করে খেতে হয় কাঁচকলা। দেখুন এখানে এই ছোট্ট জমিতে কত রকমের ফসল চাষ করছে। দেখুন এটা হয়তো পাঁচ কাঠা জমি। এই জমিতে ওই সাইডে আমরা দেখলাম প্রথমে এই মাঝখানে জমিতে ধুনি লাগাইছিল, এখন বর্তমান ধুনি পেকে গেছে, তো তুলে রেখে দিয়েছে শুকানোর জন্য, পরবর্তীতে বাসা নিয়ে যেয়ে ঝাড়াই করবে। তার পাশে ওই আইলাই কোলে হচ্ছে জয়েন কলা গাছ লাগাইছে গাইস, দেখতে পাচ্ছেন সব রকমের কলা রয়েছে। তো আবার এই সাইডে পেঁপে গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন পেঁপে গাছটি কি সুন্দর হয়েছে। প্রায় সাতটি ডালে পেঁপে গাছ, পেঁপেও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ধরেছে। তো আবার এ সাইডে আমরা দেখতে পারলাম কাঁচকলা। তো গাইস দেখুন এই কাঁচকলাটা অনেক সুন্দর বড় কাইন হয়েছে। আবার ওই সাইডে আবার সবজি কলা রয়েছে গাইস, ওই সাইডে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সবজি কলা হয়েছে। অর্থাৎ এই পাঁচ কাঠা জমিতে যে এত রকমের চাষ করছে, সত্যি অসাধারণ একটি এই বিষয়টি আমার কাছে ভালো লাগলো। আমরা সবসময় এরকম যদি আমাদের একটি ছোট জমি থাকে, আমরাও চাইলে এরকম সব রকমের চাষ করতে পারি, অন্তত বাড়ি বাসায় খাওয়ার জন্য আমরা চাষ করতে পারি। তো গাইস ভিডিওটা আমি আর লং করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।